গুড মার্নিং ফ্রেন্ডস দিস ইজ ইন্ট্রেস্টিং সাকসেসফুল ভিডিও দিস জেন্টেল লেডি এজেড অবাউট থার্টি সেভেন ইয়ার্স শি হ্যাজ বিন সফরিং ফ্রাম গ্রেড টু ইন্টারনাল হেমোরাইডস হুইচ ইজ সিচুয়েটেড ইলেভেন কলক প পোজিশন ইজ এক্সামিন বাই এ সার্জেন অ্যান্ড রিপোর্টেড দ্যাট অ্যান্ড অলসো সফারিং ফ্রাম অ্যানাল ফিশার হুইচ ইজ দ্য পোজিশন অফ সিক্স ও ক্লক অল দিজ আর চেকড বাই অ্যান্ড রিপোর্টেড ব্লিডিং অ্যান্ড পেন আর দ্য মেন কমপ্লেন ইজ দিস তো ম্যাডাম আপনি আমার কাছে যে এসেছিলেন আপনার মেনলি সমস্যা ছিল একটা হেমোরয়েডস আর একটা অ্যানাল ফিসার তো এটা সার্জেন চেক করে বলেছিল এবং তার ভিত্তিতে আমরা চিকিৎসা করেছি আপনার ওই যে হেমোরয়েডস বা পাইলস সেখান থেকে মাঝে মধ্যে ব্লিডিং হতো আর ওখানে একটা কাঁটা ফোটার মতো যন্ত্রণা বা ব্যথা আপনি অনুভব করতেন এই সমস্যার জন্য উনি আমার কাছে এসেছিলেন পাশ হিস্ট্রি সি অলসো সাফারিং ফ্রম অ্যাপেন্ডিসাইটিস হুইচ ইজ অপারেটেড টনসিলাইটিস হুইচ ইজ অপারেটেড অ্যান্ড স্কিন ডিজিজ ফ্যামিলি হিস্ট্রি মাদার সাফার ফ্রম পাইলস অ্যান্ড ফাদার সাফার ফ্রম জিআই গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল আপনার মায়ের এক পাইলস ছিল আর বাবার একটা গ্যাস্ট্রিক সমস্যা ছিল আচ্ছা হোমিওপ্যাথি ওষুধ দিতে গেলে আমরা যে সমস্ত কেস টেকিং করে আদার্স জেনারেল সিমটমসগুলো আমরা যেগুলো কালেকশান করে থাকি সিজে চিলি পেশেন্ট ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি অ্যাপেটাইট ইনক্রিজ অ্যান্ড ফাস্টিং অ্যাগ্রাভেট স্যালাইভেশান নট মাছ ইউরিন আর ক্যানট কন্ট্রোল আচ্ছা ম্যাডাম প্রস্রাব পেয়ে গেলে বেগটা আটকানো একটু সমস্যা হতো সঙ্গে সঙ্গে যেতে হতো এখন কি একটু বেগটা আটকে রাখা যায় আটকে রাখা যায় তো সেটাও ইম্প্রুভমেন্ট হয়েছে ঘাম খুব একটা বেশি নেই সিজ বিলংস টু জৈন রিলিজি রিলিজিয়ান অ্যান্ড ভেজিটেরিয়ান ডিজার ফর চিলি পাঞ্জেন থিংস শাওয়ার মিল্ক গিস ব্রেড वन फूड एक्सेट्रा एवरसन टू स्वीट सॉल्ट बीटर स्लीप गुड लाइजन लेफ्टाइट ड्रिंक्स ऑन वे कप ड्रीम्स डेली बिजनेस माइंड इरिटेबल कन्सोलेशन एग्रावेशन एंग्जाइटी साडनेस ग्रेट एंगजाइटी ऑफ द डिजीज और कियर ऑफ डिजीज एंगजाइटी ऑफ डिजीज एंगजाइटी हेल्थ अबाउट दीज आर द मेन कंप्लेन তো ইনার জন্য আমি ওনাকে প্রেসক্রিপশান করেছিলাম নাইট্রিক অ্যাসিড জিরো বাই ওয়ান ওয়ান্স ডেলি মর্নিং এবং তারপরে কয়েকদিন বাদে ওনার একটা মুখে আলসার হয়েছিল মাউথ আলসার হয়েছিল সেটার জন্য ওনাকে আমি মার্কশল জিরো বাই ওয়ান দিয়েছিলাম তো ম্যাডাম আপনি আমার কাছে দুবার ওষুধ নিয়েছেন এই দুবার ওষুধ খাওয়ার পরে এখন কেমন আছেন ভালো আছেন তো শুনলেন বন্ধুরা হোমিওপ্যাথি ওষুধ কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করলে রুগী সব দিক দিয়ে ভালো থাকে এবং ওনার যে হেমোরয়েডস সেটাও এখন আর নেই উনি চেক আপ করিয়েছিলেন শুধুমাত্র ফিসারটা অল্প রয়েছে তো নেক্সট ওনাকে আমি এখন প্রেসক্রিপশান করছি নাইট্রিক অ্যাসিড জিরো বাই টু জিরো বাই থ্রি ওয়ান্স ডেলি মর্নিং তো ম্যাডাম আপনার পারমিশান নিয়ে ভিডিওটা আমি করলাম আপনাকে অসংখ্য ধন্যবাদ